অজানা ইতিহাসের আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই ছোটবেলা আকাশে উড়ে বেড়ানো পাখির দিকে তাকিয়ে মুগ্ধ হতাম, স্বপ্ন দেখতাম যদি আমরা ওদের মতো উঠতে পারতাম। সেই স্বপ্নকে সত্যি করেছে মানুষের অদম্য উদ্ভাবনী শক্তি এবং আধুনিক প্রকৌশল। কিন্তু আজ আমরা শুধু সাধারণ বিমানের কথা বলবো না, আজ আমরা এমন কিছু বিশাল আকার অবিশ্বাস্য বিমানের কথা জানবো যা দেখে আপনি অবাক হতে বাধ্য। এগুলো কেবল আকাশপথের বাহন নয়, প্রতিটি এক একটি চলমান প্রকৌশল বিস্ময় যা আমাদের কল্পনার সীমাকেও ছাড়িয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক 10টি বৃহৎ বিমান। আমাদের তালিকায় প্রথমে রয়েছে অ্যান্তোনভ AN-225 মিয়া। এটি বিশ্বের সবচেয়ে বড় কার্গো প্লেন, যা ইউক্রেনে 1980 এর দশকে তৈরি করা হয়েছিল। এর আকার এতটাই বিশাল যে একে দেখলে মনে হবে গোটা বিমানবন্দর এটি একটি প্লেনের জন্য তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে এই বিমানটি স্যাটেলাইট এবং ছোট ছোট বিমান পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছিল। এর পিছনের অংশটি 180 ডিগ্রি পর্যন্ত উপরে উঠে যায়, যাতে বিশাল আকারের কার্গো লোড করা যায়। কল্পনা করুন, একটা গোটা বাড়ি বা একটি ছোট জাহাজও হয়তো এর পেটে ঢুকে যেতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 290 ফুট, যা স্ট্যাচু অব লিবার্টির উচ্চতার সমান। 6টি টার্বোফ্যান ইঞ্জিন এটিকে শক্তি যোগায়, যার মাধ্যমে এটি 640 মেট্রিক টন পর্যন্ত পণ্য বহন করতে পারে। টেক অফ ও ল্যান্ডিংয়ের জন্য এতে 32টি চাকা রয়েছে। ভাবা যায়, আশ্চর্যজনকভাবে এত বড় হওয়া সত্ত্বেও এটি ঘন্টায় 840 কিলোমিটার বেগে উঠতে পারে এবং একটানা 15,400 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। সত্যি এক অসাধারণ প্রকৌশল বিস্ময় এই বিমানটি। এরপর আমরা দেখব C-5M super Galaxy. এটিকে ভাসমান আকাশ দুর্গ নামেও ডাকা হয়। এটি আমেরিকান বিমান বাহিনীর জন্য তৈরি করা অন্যতম বৃহত্তম এবং শক্তিশালী সামরিক পরিবহন বিমান। এর দৈর্ঘ্য 247 ফুট এবং ডানার বিস্তার 222 ফুট। 4টি টার্বো ইঞ্জিন দ্বারা চালিত এই বিমানটি 227 টন পর্যন্ত সামরিক সরঞ্জাম যেমন ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং অন্যান্য সামরিক যান বহন করতে পারে। এর বিশেষত্ব হলো এটি দ্রুত কার্গো লোড এবং আনলোড করতে পারে। এমনকি রানওয়ে ছাড়াও যে কোনো সমতল স্থান থেকে এটি কাজ করতে সক্ষম। এটি যুদ্ধক্ষেত্রে সৈন্যদের জন্য লাইফলাইন হিসেবে কাজ করে, যখন দ্রুত বিশাল পরিমাণ সরঞ্জাম পৌঁছে দেওয়া প্রয়োজন হয়। এবার আসা যাক বোয়িং 747-8 এর কথায়, যা শুধুমাত্র একটি বিমান নয়, এটি যেন আকাশপথে একটি বিলাসবহুল চলন্ত প্রাসাদ। কথিত আছে, কাতারের রাজপরিবারের প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহারের জন্য এমন একটি বিমান উপহার দিয়েছিলেন এবং অনুমান মূল্য প্রায় $400 মিলিয়ন। কিন্তু এর ভেতরে যা আছে তা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। এতে রয়েছে একটি মাস্টার বেডরুম, 3টি অতিরিক্ত কক্ষ, ঝর্ণা সহ 2টি বাথরুম, 9টি টয়লেট, 5টি রান্নাঘর এবং একটি ব্যক্তিগত অফিস। এটি শুধুমাত্র ভ্রমণের জন্য নয়, কাজ এবং বিনোদনের জন্য একটি পূর্ণাঙ্গ পরিবেশ। এই দোতলা বিমানটিতে 5টি লাউঞ্জ, বিশাল সোফা এবং 40টিরও বেশি স্ক্রিন রয়েছে। নরম কার্পেট, চামড়ার আসবাবপত্র এবং সোনালি ফিনিশিং এর ভিতরের পরিবেশকে করে তুলেছে রাজকীয়। এটি 90 জন যাত্রী এবং 14 জন ক্রু সদস্যকে পরিবহন করতে পারে। নিরাপত্তার দিক থেকেও এটি অসাধারণ। উন্নত নিরাপত্তার ব্যবস্থা এবং পারমাণবিক বিস্ফোরণ প্রতিরোধের ক্ষমতা রয়েছে এতে। এটি একটানা 7,730 মাইল পথ পাড়ি দিতে পারে প্রায় ঘন্টায় 760 মাইল বেগে।
আমাদের তালিকার চতুর্থ স্থানে আছে এন্তোনভ AN-122 Ruslan. এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমান, যা 1980 এর দশকে সামরিক পরিবহনের জন্য নির্মিত হয়েছিল। রুসলান সামরিক যান এবং অস্ত্রশস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এতে একাধিক চাকা এবং 4টি শক্তিশালী ইঞ্জিন রয়েছে, যা এটিকে ঘন্টায় 540 কিলোমিটার বেগে উঠতে সাহায্য করে। এর ডানার বিস্তার 240 ফুট, যা এর দৈর্ঘ্যের চেয়েও বেশি। এটি এন্তোনভ সিরিজের আরেকটি বিশাল এবং কার্যকরী বিমান। এবার দেখা যাক চীনের প্রকৌশল বিস্ময় AGM 600M। এটি চীনের সবচেয়ে বড় উভচর বিমান, যা স্থল এবং জল উভয় স্থান থেকে উড্ডয়ন এবং অবতরণ করতে সক্ষম। এই বিমানটি মূলত অগ্নি নির্বাপন, সমুদ্র উদ্ধার এবং জরুরি প্রতিক্রিয়ার মতো গুরুত্বপূর্ণ মিশনগুলোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি 2 মিটার পর্যন্ত উঁচু ঢেউয়ে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে, যা প্রতিকূল পরিস্থিতিতেও এর কার্যকারিতা প্রমাণ করে। মাত্র 20 সেকেন্ডে এটি 12 টন পানি লুট করতে পারে, যা দুর্গম এলাকার আগুন নেভানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ওজন প্রায় 600 টন এবং এটি 50 জন যাত্রী বহন করতে সক্ষম। এটি চীনের দুর্যোগ ব্যবস্থাপনার একটি বড় গেম চেঞ্জার। এরপর রয়েছে বোয়িং 777-9X। এই বিমানটি বিশ্বের বৃহত্তম ডুয়েল ইঞ্জিন বিশিষ্ট বিমান হিসেবে পরিচিত। এটি 426 জন যাত্রী বহন করতে পারে এবং এতে বিজনেস ও ইকোনমি উভয় শ্রেণীর যাত্রীদের জন্য আধুনিক সুবিধা রয়েছে। এর দৈর্ঘ্য 252 ফুট। এটি মাত্র একটি টেক অফে 13,500 কিলোমিটার পথ উঠতে সক্ষম, যা একে দীর্ঘ দূরত্বের ফ্লাইটের জন্য আদর্শ করে তুলেছে। আমাদের তালিকায় সপ্তম স্থানে রয়েছে স্ট্র্যাটোলাঞ্চ। এটি একটি বিমান হলেও এর প্রধান কাজ হলো রকেট এবং স্যাটেলাইট উৎক্ষেপণ করা। এর ডানার বিস্তার বিশ্বের যে কোনো বিমানের চেয়ে বেশি, 385 ফুট, যা একটি আমেরিকান ফুটবল মাঠের চেয়েও বড়। এটি 35,000 ফুট উচ্চতা থেকে রকেট বা স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারে। এটি মহাকাশ গবেষণায় একটি নতুন মাত্রা যোগ করেছে, কারণ এই উচ্চতা থেকে উৎক্ষেপণ করলে স্থলভিত্তিক উৎক্ষেপণের তুলনায় জ্বালানি কম লাগে। এরপর আমরা দেখব এরো স্পেস লাইন সুপার গাপ্পি, যা তার অদ্ভুত আকৃতির কারণে এয়ার বেলুন নামে পরিচিত। নাসা এটি 1965 সালে রকেট এবং স্যাটেলাইট পরিবহনের জন্য তৈরি করেছিল। এর গোলাকার বিশাল দেহ এটিকে বিশাল আকারের কার্গো পরিবহনে সাহায্য করত। যদিও এর ব্যবহার এখন বিরল, তবে এটি প্রকৌশলের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই ছিল বিশ্বের 10টি সবচেয়ে অবিশ্বাস্য বড় বিমানের তালিকা। প্রতিটি বিমানই মানবজাতির প্রকৌশলগত দক্ষতা, দৃঢ়দৃষ্টি এবং অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এগুলো প্রমাণ করে যে মানুষের কল্পনা যতদূর পৌঁছাতে পারে, প্রযুক্তি তাকে বাস্তবিক রূপ দিতে পারে। এই বিশাল আকারের বিমানগুলো কেবল পণ্য বা যাত্রী পরিবহন করে না, এগুলো আমাদের শেখায় যে আকাশসীমার কোনো সীমাবদ্ধতা নেই, আর মানুষের স্বপ্নেরও কোনো শেষ নেই। ভবিষ্যতের পৃথিবীতে আমরা হয়তো আরও নতুন নতুন প্রযুক্তিগত বিস্ময় দেখতে পারবো, যা আমাদের আজকের ধারণাকেও ছাড়িয়ে যাবে। আপনারা এই বিমানগুলোর মধ্যে কোনটি দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছেন তা আমাদের comment বক্সে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের জন্য আরও এমন সব অজানা ও আশ্চর্যজনক তথ্য নিয়ে আসব। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময় নিয়ে।